সুইজারল্যান্ডে ভ্রমণের অন্যতম সেরা অভিজ্ঞতা হল ট্রেনে যাত্রা। গ্লেসিয়ার এক্সপ্রেসকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধীর কিন্তু সবচেয়ে সুন্দর ট্রেন। জারমাট থেকে সেন্ট মরিটস পর্যন্ত আট ঘন্টার যাত্রায় প্রায় একানব্বইটি টানেল আর দুইশো একানব্বইটি সেতু পার হয় এই ট্রেন। এছাড়া বার্নিনা এক্সপ্রেস এর জানালা দিয়ে যখন আল্পসের তুষার ঢাকা শিখর, সবুজ উপত্যকা আর ঝর্ণা ভেসে ওঠে, তখন মনে হয় যেন স্বপ্ন দেখছি। শুধু যাতায়াত নয়, সুইস ট্রেন ভ্রমণই আসলে এক ধরনের অভিজ্ঞতা। সুইজারল্যান্ডের প্রতিটি শহরেই আছে আলাদা বৈশিষ্ট্য। জুরিখ আধুনিক নগর জীবনের প্রতীক, জেনেভা আন্তর্জাতিক কূটনীতির শহর, আর লুসার্ন যেন পুরনো ইউরোপের জানালা। ইন্টারলাকেন বা জারমাটের মতো শহরগুলো পাহাড়ের মাঝে সাজানো এক স্বর্গভূমি। অন্যদিকে ছোট গ্রামগুলোয় কাঠের তৈরি বাড়ি, জানালায় সাজানো রঙিন ফুল আর